এখানে যে মানটা দেওয়া আছে সেটার মধ্যে এক্স এবং ওয়াই এর মধ্যে যে সম্পর্ক দেওয়া আছে, এখানে এক্স এর মানটা বড়, ওয়াই এর মানটা ছোট, এবং এখানে আরো একটা অসমতার সমীকরণ দেওয়া আছে যেখানে জেড এর মান নেগেটিভ মানকে ধারণ করে। তাহলে আমরা জানি ভাই, একটা নেগেটিভ সংখ্যা দিয়ে এই অসমতার এরকম একটা সমীকরণকে গুণ যদি করি তাহলে চিহ্ন পরিবর্তন হবে, ভাগ করলে চিহ্ন পরিবর্তন হবে, এছাড়া চিহ্ন পরিবর্তন হবে না। তাহলে আমরা প্রথম কথা হচ্ছে এক্স এবং এই ওয়াই কে যদি আমরা নেগেটিভ সংখ্যা জেড দ্বারা গুণ করি তাহলে এই যে চিহ্ন আছে এই চিহ্নের পরিবর্তন ঘটবে। তবে এই নাম্বারে সেটা দেওয়া নাই, তাহলে এই নাম্বারটা আমাদের ভুল। আবার কি জানি ভাই, আবার জানি হচ্ছে এক্স এবং ওয়াই কে যদি আমরা একটা নেগেটিভ সংখ্যা জেড দিয়ে ভাগ করি তাহলে আমাদের কি হবে, অসমতা চিহ্নের পরিবর্তন ঘটবে। তবে সেইটা আমাদের ডি নাম্বারেও দেওয়া নেই। তবে এইটাকে যদি আমরা একটা কাজ করতে পারি ভাই, এখানে হরকে লব আর লবকে যদি আবার হর, হরকে লব যদি পরিণত করতে পারি তাহলে অসমতা চিহ্নের পরিবর্তন ঘটে। তাহলে অবশ্যই এই লাইনটা মিল আছে কোথায়, সি এর সাথে, উত্তর হবে সরাসরি সি। আবার এখানে কথা হলো এইটা আমরা বাদ দিয়েছি কিছু না, এটা এই জন্য বাদ দিয়েছি যে এক্স যদি বড় হয় ওয়াই যদি ছোট হয়, বড় মানকে ছোট মান দিয়ে ভাগ করে কখনোই শূন্য হতে পারে না। তাহলে আমার বি নাম্বার বাদ, আমার উত্তর কত হবে এখানে সি নাম্বার হবে।